আসসালামু আলাইকুম। রাফ ইউজের ড্রেসের প্রথম ভিডিও চলে আসলো। এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট ব্যাক অ্যান্ড ঝুলন্ত হাতা থাকবে, সাথে নামাজি পাঁচ হাতে একটি ওড়না থাকবে, আর অবশ্যই সেলোয়ার কাপড় 2.25 গজ হবে। এগুলো প্রাইস পেয়ে যাবেন মাত্র আপনারা 550 টাকা, একেবারে হোলসেল প্রাইসে। এক পিস নিলেও এই প্রাইস থাকবে, 100 পিস নিলেও একই প্রাইস থাকবে, 1000 পিস নিলেও একই প্রাইস থাকবে। মাত্র 550 টাকা পেয়ে যাবেন চমৎকার এই থ্রি পিসগুলো। দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশনগুলো অসাধারণ। যার যে কালারটা ভালো লাগবে সেটা জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিয়ে নেবেন। আর আজকে দেখাবো অনেকগুলো কালার কম্বিনেশন। আর যারা নাকি পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, এগুলো কিন্তু মুড়ির মতো সেল করতে পারবেন, কারণ সবার কাছে কিন্তু কম দামে রাফ ইউজের ড্রেসগুলো রেগুলারলি 5টা 6টা একসাথে নিলেও ভালো দামি জামা একটা নেয়। সুতরাং আপনার সেল হচ্ছে এগুলো মিনিমাম 5টা 6টা করে। সো এগুলো কিন্তু কেউ মিস করবেন না। এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন এবারে আমরা একেবারে আপডেট কালেকশনগুলো নিয়ে এসেছি এবং ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। একেবারে শত শত পিস চাইলেও আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং কালার প্রত্যেকটার 3টা 4টা করে কালার আছে, আমি কিন্তু প্রত্যেকটা আপনাকে দেখিয়ে দিলাম। তো এগুলো আপনারা নিয়ে নেবেন, আর যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা কিন্তু যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের লং আপনারা পাবেন 45 পর্যন্ত পেয়ে যাবেন। আর স্যালোয়ারটা থাকবে 2.25 গজ, ওড়না থাকবে একেবারে নামাজি 5 হাতে ওড়না। আর এছাড়া আরেকটা বিষয় হচ্ছে অ্যাডভান্স কিন্তু অবশ্যই করতে হবে। ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে 80, ঢাকা সিটির বাইরে 150। আর অ্যাডভান্স করতে হবে হচ্ছে ড্রেসের পরিমাণ অনুযায়ী। যদি একটা বা দুইটা ড্রেস আপনারা নেন, একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে আপনারা যেটা করবেন মিনিমাম ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে। কিন্তু ড্রেসের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণও বেড়ে যাবে। আর হোম ডেলিভারির ক্ষেত্রে যেটা হবে, হোম ডেলিভারির জন্য কিন্তু আপনার প্রতি একটা বা দুইটা ড্রেসের ক্ষেত্রে আপনার টাকার চার্জ সহ ওই 80 বা 100 টাকা যে ডেলিভারি চার্জ সেটাই থাকবে। তবে ড্রেসের পরিমাণ বেড়ে গেলে আপনার হোম ডেলিভারিতে প্রতি কেজিতে 25 টাকা করে কিন্তু ওয়েট চার্জ বাড়বে। ঠিক আছে, এটা অবশ্যই বুঝে শুনে নেবেন। আর আমাদেরকে আপনারা কতটা ড্রেস নেবেন তখন আমরা এটা জেনে আপনাকে জানাতে পারবো যে আপনার বিল কত হবে। তো নর্মালি আপনাদের ড্রেস নিতে কোনো অসুবিধা নেই। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা ড্রেসগুলো দিয়ে থাকি এবং পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই ড্রেসগুলো কিন্তু একেবারে কটনের মধ্যে আপনার থাকতেছে, মানে এত সুন্দর দেখেন, এইটা তো একেবারে ভাইরাল ডিজাইন। এই ডিজাইন কিন্তু একেবারে নিউ আপডেট কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা জাস্ট কি বলবো, এটা ওড়নাটা দেখলে মনটা আপনাদের ভরে যাবে। এ হচ্ছে দেখেন ঝুলন্ত হাতা সহকারে আপনার হচ্ছে ড্রেসটা। আর এটার ব্যাক সাইডটা একটু দেখাই দিই, ব্যাক সাইডটা কিন্তু এরকম সুন্দরভাবে থাকবে। আর এইটার সাথে কিন্তু আপনারা অবশ্যই একটা সুন্দর সুন্দর পাঁচ হাতি নামাজি ওড়না পাবেন। দেখেন ওড়নাটা কত সুন্দর, কালার কম্বিনেশনটা কি সুন্দর করে করা হয়েছে। এবং এটা হচ্ছে একটা চুনরি স্টাইলের প্রিন্টের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, যেটা নাকি 1600-1700 টাকার একটা ডিজাইন। এইটা আমরা একটা মাস্টার কপি করেছি, যেটা নাকি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় এত সুন্দর ড্রেস, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা কেউ কিন্তু এগুলো মিস করবেন না। এগুলো সেল করার জন্য আপনারা মজা পাবেন, আর এগুলো নিয়ে ব্যবহার করার জন্য বলবো কম দামের যে ড্রেসগুলো আছে এগুলো নিয়ে আপনারা ব্যবহারও করতে পারবেন। এইগুলোই কিন্তু মার্কেটে আপনারা নর্মালি কিনতে পাবেন 650 থেকে 750। এই ড্রেসগুলো কিন্তু সেল হয় 650 থেকে 750, আমরা দিচ্ছি মাত্র 550 টাকায়। যার যত পিস লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। সামনে একটা রোজার ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে যদি আপনারা মনে করেন যে গিফট করবেন, গিফটের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন আর কত পরিমাণ ড্রেস আমাদের এখানে আছে। আপনারা কিন্তু সুতি কালেকশন ছাড়াও কিন্তু ঈদের ভাইরাল যে কালেকশন সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখেন এই যে ওড়নাটা, এটা হচ্ছে বাদামি যে কালারটা ওইটা। আর দেখেন এগুলো সালোয়ারগুলো কিন্তু 2.25 গজ হবে, ঠিক আছে, যেমন দাম সেরকম। এখন আপনি যদি 550 টাকায় 2.5 গজ সালোয়ার চান তাহলে তো সম্ভব না, তাহলে তো জামার কাপড় বা সব কিছু আমাদের লো কোয়ালিটি করে ফেলতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর, এটা দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। আরেকটা বিষয় হবে বলার যেটা চাচ্ছিলাম যে রংকশ কিন্তু গ্যারান্টি হবে, এগুলো রংকশ গ্যারান্টি পেয়ে যাবেন মাত্র 550 টাকায়। তো আজকে আপনাদের জন্য যা যা দেখালাম মাশাআল্লাহ অনেকগুলো কালার কম্বিনেশনে দেখালাম, এরকম কিন্তু আরও অনেকগুলো ভিডিও থাকবে। এই ধরনের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ আমাদের স্টক রয়েছে, সুতরাং আপনারা এই স্টকগুলো দেখে নিতে পারবেন। আর অবশ্যই বলবো ড্রেস নেওয়ার আগে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা যেখান থেকে আপনারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা ভালো করে 5 মিনিট বা সময় নিয়ে আপনারা ভিজিট করবেন। ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের কাছে আসলে কী ধরনের কালেকশনগুলো আছে, আমরা কী কী কালেকশন নিয়ে সেল করি। আর বিশ্বস্ততার যে ব্যাপারটা বলবো, আপনারা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা যদি ভালো করে ভিজিট করেন তাহলে বুঝতে পারবেন। আর যারা নাকি পাইকারি বেশি বেশি করে নেবেন, মিনিমাম এই ড্রেসগুলা 20-50 পিস নেবেন, তারা সরাসরি কিন্তু আমাদের শপে চলে আসতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা শপ অ্যাড্রেসটা দিয়ে দিব। আর এমনি নর্মালি সবার জন্য কিন্তু আপনারা এটা হচ্ছে অনলাইনে নিয়ে নিতে হবে। তো আজকে এ পর্যন্তই, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।